তো সবাই তো সুন্দরভাবে রান্না করে আলাদাভাবে, আজকে আমি আমার মতো রান্না করি। সবাই হলুদ দিয়ে ডিম ভাজে, আর আমি মরিচ আর লবণ দিয়ে ডিম ভাজি। মানে ডিম রান্নার নতুন রেসিপি আজকে একটু মরিচ দিয়ে রান্না করতে আসি। তো আমি এখানে আমি এখানে কাটিয়ে রাখছি এখানে দেশি টমেটো আর কাঁচামরিচ, এই যে ভেঙে ভেঙে দিছি, কারণ আস্তে দিলে খালি এরকম এরকম ফুটতে ফুটতে যায়, এর লেগে আমি এরকম ভেঙে ভেঙে রাখছি। আর হলুদ মরিচ আর ধনিয়া জিরা রেখে দিছি, সময় হইলে দিয়ে দিবো। হ্যাঁ, আগে ডিমটা একটু ভাজতে লই। তো ডিমটা ভাজতে ভাজতে কত আর কি মনে পড়ে যে ছোটবেলায় এই যে ডিম আশের ডিম মুরগির ডিম খাইতাম, খোপে মনে মানে হাঁস মুরগিতে পারলে নিয়ে এসে খাইতাম বাচ্চা। আগে ডিমে কত স্বাদ ছিল, আর এখন ডিম না যেন প্লাস্টিক খাই। যাই হোক, আমি দেশি বিদেশি মানে দেশি আর ঢাকাইয়া সব ভাষা মিলিয়ে কথা কইতে আছি। আর সবাই শুদ্ধ ভাষায় কথা বলে, আমি শুদ্ধ বরিশাল ভাষা সব মিলাইয়া কথা কই। অনেকে জিজ্ঞেস করে আপনার বাড়ি কি বরিশাল? তো তখন আমি কই হ্যাঁ, কে আপনারা আমার কথা শুনে বোঝেন না, হয়তো দেশি ভাষায় কথা কই। এরপরে যদি আপনারা না বোঝেন তাহলে আর কি আপনি বুঝেন যে আমি বরিশালের মাইয়া। তো অনেকের কাছে এটা লজ্জার ব্যাপার। তাই আমি আশা করি এটা আমার কাছে খুবই গর্বের বিষয়, নিজের ভাষায় নিজের দেশের ভাষায় কথা বলা, নিজের দেশের ভাষায় কথা বলে লজ্জাবোধ না করা। আমি বলি ওই একটু ঢাকা মাঝে মাঝে থাকতেছে, ওই জন্য ঢাকার ভাষা আইয়া পড়ে, আবার দেশের ভাষা আইয়া পড়ে। তো ডিম ভাজতে গেলে আর সময় মতো হইতে চায় না, তো ডিম হইতে থাকুক আর আমি কথা বল বলতে থাকি। কি বলেন আপনারা? আজানো দিয়ে দিতে একটু মিউট করে রাখি। তো যাই কারণ ওদিকে আমি চুলে ভাত বয়ে দিছি, ভাত হয়ে গেছে। যাই ভাতের ফ্যানটা গাইলে লই, নাহলে আবার ভাত নরম হয়ে গেলে মাইয়া পোলে জামাই কেবেন কি রাঁধছো, মা বাহে ভাত রান্ধা হয়ে নাই। তো দেখছেন কি সুন্দর করে ডিমগুলোর ভাত, যেহেতু দেখলেই খালি খাইতে ইচ্ছে করে, তা খালি খেলে আবার রাতে ভাত দিয়ে কি খামো। তো এইদিকে আবার আমি এই দেখেন এই যে পেঁয়াজ কাটতে রাখছি, আবার এর মধ্যে আবার এর মধ্যে আস্তে আস্তে করে রসুন কাটতে রাখছি, এইগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজতে আমি ভাজতে ভাজতে আসলে আজকে শুদ্ধ ভাষায় একটু ভিডিও করতে চাইছিলাম, হাজার হলো দেশি ভাষা তো, আর হ্যাঁ পেঁয়াজ কাটতে কাটতে মনেই নেই। দেখছেন কি অবস্থা, ভিডিও কোন সময় বানাবো এই চিন্তা চিন্তা পেঁয়াজ কাটতে ভুলে গেছি, সবাই কিছু মনে করবেন না। বাস হ্যাঁ রে, আগে কত সুন্দর বাড়ির সামনে খেত আসলে, ক্ষেতের মধ্যে এরকম টমেটো, লাল শাক, মূলা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, কত ধরনের কি হইতো। রান্নার সময় মা কইতো যা খেতে কোনো দুটো ধনিয়া পাতা নিয়ে আয়, মরিচ নিয়ে আয়, তাজা তাজা একদম উঠে উঠে খাইতাম দিতাম। এই দিনগুলোর কথা যতই আমরা কই তো সামনে মনে হয় যে ভাসতে আছে। তো এই যে আমার গ্যাস হইতে হইতে আর ছোটবেলার দিনগুলোর কথা মনে করতে করতে মনে হয় যেন চোখের সামনে ভাসে সেই দিনগুলো আমাকে। তো পেঁয়াজ বাদাম ভাজা অর্ধেক হয়ে গেছে, এখন ইয়ের লগে এই টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এই মশলাগুলো পরে দিন, কারণ টমেটোর মধ্যে কিছু পানি আছে, পানিগুলো আগে হুগাই এলো, হুগাই এলে হয়ে পরে দেওয়া যায় কাঁচা কাঁচা বাসে বেশি গন্ধ হবে না, পটপট করবে না। তো এই জন্য এইগুলো দিয়ে দিই একসাথে মেজেছে আগে একটু ভালো করে কষাই এলো। এই দেখেন কি সুন্দর হয়েছে কালারটা আইছে, দেখছেন? এ দেখলে তো এমনি এগিয়ে দিয়ে ভাত খাওয়া যায় দুই থাল, মশলা না দিলেও পেরুম রান্না করলে খাওয়ান যায় কয় থাল ভাত, আর জিভে এমনি পানি এগিয়ে যায়। আপনারা কি কন?
এর মধ্যে আবার বাটা মশলা না দিলে তো একদম চলেই না, কারণ বাটা মশলা না দিলে তো ওই যে ঝোল বা হুড়ুয়া এগুলো তো ঘন হয়ে যায় না, বুঝলেন না, পাতলা থাকে। এই জন্য একটু বাটা মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন আদা একসাথে বাটিয়ে ফেলছি, বেলেন করে দিয়ে দিছি। এটা আবার আলাদা আলাদা করে একসাথে ধুয়ে দিলে হয়ে এটা একটু কষা কষা করে তো আমার মশলাটা হয়ে গেছে। এখন মশলা বাটা রাখতে দিয়ে এর মধ্যে এই যে ডিম জিরা হলদি মরিচ হলদি মরিচ রাখছিলাম, এগুলো দিয়ে দিই। মাইয়ে তোলা কয় রানলে মা তোমার রান্না মজা লাগে, তুমি একটু রান্ধো তোমার একটা রান্না। জানো কয় না মুখ করতে এমনি দিন আসে, আবার বোঝেনি তো জামাইরা কোনো সময় মুখ করতে কয় না যে বউ রান্না ভালো হয়েছে, তাহলে যদি আবার কিছু হয়ে যায় এই জন্য জামাইরা কয় না কোনো সময় মুখ করতে যে বউ রান্না মজা হচ্ছে, বলে হ্যাঁ হয়েছে, একটু হলে আরো ভালো হয়েছে। তা কি করে রান্না করতে আসছে তো মজা করে। এখন যে ডিমগুলো যে মজা করে বাজিয়ে রাখছিলাম সেগুলো দিয়ে দিই মশলা কষে, কি করেন নাহলে আবার ডিম তো এমনি মনে হয় যে রবটের মতো সেদ্ধ ডিম, আর ওই ডিম তো ডিমই, ডিম আমার কোনো সময় রান্না ডিম ভালো লাগে না, আমার ওই ভাজা ডিমই মজা লাগে। একটা ডিম কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভাজবো, এক থাল ভাত মাছ শান্তি আর মজা লাগে, দুইটা হুগনা মরিচ লইয়া। তো এই যে দেখেন কত মজা মজা রান্না হয়ে গেছে, যাইতেছে। তেল আস্তে আস্তে বাইরে উঠে এখন আর দেওয়ার দরকার নেই, এত হতাশ হওয়ার দরকার নেই, তাড়াহুড়ো করে রান্না করার দরকার নেই। আস্তে ধীরে রান্ধি, তাইলে জামাইদের খুশি হয়ে একটা গিফট দিতে পারে যে লও বউ তোমার রান্না যে মজা হয়েছে, তোমার একটা থ্রি পিস কিনে দিই, একটা শাড়ি কিনে দিই। সবচেয়ে মজার কথা কি জানেন, রান্না করতে গেলে যেমন মশলাপাতি বা ভালো করে ই না হইলে যেমন ভালো হয় না, আর আমার রান্না করতে গেলে এরকম খুন্তি না হইলে এরকম খুন্তি না হইলে রান্না করে মজা পাওয়া যায় না। আর বউ বউ এরকম খুন্তি মতো মাঝে মাঝে সংসার ঠিক রাখতে হলে একটু জামাই ঠিক রাখতে হলে একটু তেরা হইতে হয়, বলতে পারছেন আপনারা। সংসার সুখী হয় যেমন রমণীর গুণে গুণে, আর এরকম তরকারি মজা হয় লবণের গুণে। কিন্তু এগুলো আগে পূর্ব ঠিক ছিল, এখন বর্তমানে স্বামীরা ভালো না হলেও সংসার মানে খালি বউ দোষ দিলে হয় না, স্বামী বউর সাথে সাথে ভালো হতে হবে, তাহলে দুজনের প্রচেষ্টায় সংসার বেশি সুন্দর হয়। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমার সংসার অনেক ভালো আছে, অনেক ভালো আছি। আপনাদের ভাই অনেক ভালো মনের মানুষ। তো আমার রান্না হয়ে গেল, রান্নাটি কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।